আমরা সবাই খুব সহজেই একটা কথা বলি, আমি তোমাকে নিঃস্বার্থ ভালোবাসি। কথাটা শুনতে এত সুন্দর যে শুনলেই মনে হয় এই পৃথিবীতে এখনও সব ঠিক আছে। কিন্তু একটু থামো, একটা প্রশ্ন করি, নিঃস্বার্থ ভালোবাসা বলতে আমরা আসলে কি বুঝি? আর আমরা কি সত্যিই সেটা বুঝি, নাকি শুধু শব্দটা ব্যবহার করি? আজকাল ভালোবাসা, মায়া, তোমার পাশে আছি, এই কথাগুলো এমনভাবে বলা হয় যেন এগুলো স্বয়ংক্রিয় ডায়ালগ। কিন্তু বাস্তবে এই কথাগুলোর ভেতরে অনেক সময় লুকিয়ে থাকে এক অদ্ভুত বিষয়, যা হলো অচেতন স্বার্থ। আমরা কাউকে বলি, সে আমার খুব আপন। কিন্তু খেয়াল করো, এই আপন শব্দটার আয়ু কতদিন? যতদিন সে আমাদের কথা শোনে, আমাদের মতো চলে, আমাদের প্রয়োজন মেটায়, আমাদের মানসিক খালি জায়গা ভরাট করে, ততদিন সে আপন। কিন্তু যেদিন সে নিজের মতো ভাবতে চায়, নিজের মতো সিদ্ধান্ত নেয়, অথবা আমাদের চাহিদার বাইরে চলে যায়, হঠাৎ করেই আপন শব্দটা তখন বদলে যায়। সে তখন আর আপন থাকে না, সে হয়ে যায় অভিমানী, স্বার্থপর, বদলে যাওয়া মানুষ। প্রশ্ন হল, মানুষটা বদলালো, নাকি আমাদের ভালোবাসার সংজ্ঞাটাই ভেঙে পড়ল? এবার আরেকটা প্রশ্ন, মানুষ নিজে কি বোঝে সে স্বার্থপর হচ্ছে? সত্যি বলতে কি, বেশিরভাগ সময় না। কারণ মানুষের মস্তিষ্ক খুব বুদ্ধিমান। সে নিজের স্বার্থকে ভালোবাসা নামের একটা সুন্দর মোড়কে মুড়িয়ে দেয়। আমরা ভাবি, আমি কষ্ট পাচ্ছি মানে আমি ভালোবাসি, আমি কাঁদছি মানে আমি নিঃস্বার্থ। কিন্তু একটু গভীরে গেলে দেখা যায়, আমরা কাঁদি কারণ আমরা হারাচ্ছি, আমাদের প্রত্যাশা ভেঙে যাচ্ছে, আমাদের নিরাপত্তাবোধ নষ্ট হচ্ছে, আমাদের আমার ভাবটা আঘাত পাচ্ছে। তাহলে প্রশ্ন ওঠে, এই কান্না কি ভালোবাসার, নাকি নিজের হারানোর ভয়? আর আশেপাশের মানুষ কি বোঝে? যারা গভীরভাবে দেখে, যারা নিজের ভেতরে তাকাতে শেখে, তারা বোঝে। কিন্তু অধিকাংশ মানুষ বোঝে না, কারণ সে নিজেও এই একই চক্রের মধ্যে আছে। সে নিজেও ভালোবাসার নামে স্বার্থ চালাচ্ছে, তাই অন্যের স্বার্থপরতা তার চোখে ধরা পড়ে না। তাহলে কি সত্যিকারের ভালোবাসা নেই? না, আছে, কিন্তু সেটা খুব বিরল। সত্যিকারের নিঃস্বার্থ ভালোবাসা শুধু সেই মানুষদের ভেতরেই পাওয়া যায়, যারা নিজেদের অহংকার, নিজেদের দাবি, নিজেদের ইগো ধীরে ধীরে পুড়িয়ে ফেলেছে। যাদের ভালোবাসা মানে তুমি আমাকে কি দিলে নয়, বরং তুমি যেমন আছো তেমন থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা হিসেব করে না, দেয়া নেওয়ার খাতা রাখে না, চুপচাপ পাশে থাকে, নীরবে সম্মান করে। এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা অসম্ভব নয়, কিন্তু সেটা দেখতে চাইলে আমাদের আগে একটা কঠিন কাজ করতে হবে। ভালোবাসার নামে নিজের স্বার্থের মুখোশটা নিজের কাছেই খুলে ফেলতে হবে। কারণ প্রশ্নটা আসলে এই না, কে আমাকে ভালোবাসল। প্রশ্নটা হল, আমি যাকে ভালোবাসি বলে দাবি করি, তার স্বাধীনতাকে আমি সত্যিই ভালোবাসতে পারি তো? এই প্রশ্নের উত্তর খোঁজার সাহসী মানুষকে আলাদা করে দেয়। তোমার মতে ভালোবাসা কি দেওয়া, নাকি ধরে রাখা? কমেন্টে লিখো।